দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। এক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছে উত্তর জেলার সরসপুর এলাকার জনগণ। একটি গাভী প্রসব হওয়ার পর তার বাছুরের দুটি মাথা ছিল এবং চারটি চোখ, দুটি নাক, দুটি কান এবং চারটি পা। শুনতে সকলের কাছেই অবিশ্বাস্য যদি মনে হয়েও থাকে, কিন্তু ঘটনাটি একেবারে সত্যি। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের চুরাইবাড়ির প্রতিনিধি রাহুল কুমার দাসের কাছ থেকে। রাহুল, এই বিষয়ে আমাদেরকে বিস্তারিত জানাও।
সরসপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকায় যে ঘটনাটি ঘটেছে, সত্যি ঘটনা, কিন্তু অলৌকিক ঘটনা। আমরা জানতে পেরে ঘটনাস্থলে ছুটে গেলাম সত্যতা যাচাই করতে। দেখতে পেলাম সরসপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা, পেশায় উনি শিক্ষক, ওনার নাম সঞ্জয় কুমার নাথ। উনি জানান সংবাদ প্রতিনিধি ক্যামেরার মুখোমুখি হয়ে, আজ সকালবেলা ওনার বাড়িতে থাকা গাভী একটি বাচ্চা প্রসব দেয়। চিকিৎসকরা খবর পেয়ে ছুটে আসেন। পরবর্তীতে দেখা যায় যে গাভীর বাছুরের চারটি চোখ, দুটি মুখ, চারটি পা, দুটি কান রয়েছে। এই ঘটনা প্রত্যক্ষ করে, এই ঘটনা জানতে পেরে এলাকার মানুষজন যেমন ভিড় জমান ওনার বাড়িতে, তেমনি ভিড় জমান দূর দূরান্ত থেকে সাধারণ জনগণ। আবার কেউ কেউ গ্রামের মহিলারা মহাদেব ঠাকুরের রূপ ভেবে ভক্তি সহকারে পূজা অর্চনা শুরু করেন ওনার বাড়িতে। বাড়ির মালিককে জিজ্ঞেস করা হলে পরবর্তীতে তিনি কি পদক্ষেপ গ্রহণ করবেন, উনি জানান যেহেতু ভগবানের দান, উনি যত্ন সহকারে লালন পালন করবেন গাভীর বাছুরের ছানাটিকে। তবে অলৌকিক ঘটনা হলে ঘটনাটি সম্পূর্ণ সত্যি।
এবং এখানকার যারা এলাকাবাসীরা যারা ছিল, যারা মানে কৌতূহল বশত যারা সেই বাছুরটিকে দেখতে এসেছে, তাদের কি অভিমত রয়েছে?
তাদের অভিমত বলতে, এলাকাবাসীরা যখন এই খবর পেয়ে ছুটে এসেছেন সঞ্জয় কুমার নাথের বাড়িতে, ওনারা ভাবছেন মহাদেব ঠাকুরের এই রূপ হবে, জন্মগ্রহণ করেছেন, সেই অনুপাতে ওনারাই এসে ভক্তি সহকারে পূজা অর্চনা শুরু করছেন।
অসংখ্য ধন্যবাদ রাহুল সঙ্গে থাকার জন্য। আমরা আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছি এবং যেই বাছুরটিকে আপনারা টিভির পর্দায় বা আপনারা যে ভিডিওর মধ্যে ভিডিও ক্লিপিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু একেবারে অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে, তবে ঘটনা কিন্তু একেবারেই সত্যি কিন্তু, এবং বলা চলে যে এটি একটি অলৌকিক ঘটনা। এবং তার পাশাপাশি কিন্তু গ্রামের মহিলারা অনেকে মহিলাদের বক্তব্য যে এই বাছুরটি হচ্ছে ভগবানের দূত এবং সেই হিসেবেই কিন্তু অনেকে সেই বাছুরটিকে পূজা অর্চনা করছেন। আপনারা সেই চিত্রটুকুও কিন্তু একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন এবং এই বিষয়ে আরো কি বিস্তারিত রয়েছে দেখে নেব একবার।
আমি ডাক্তারে প্রথম ফোন করছি হসপিটালে, ডাক্তার আইছে, আইয়া বাচ্চাটা প্রসব হয়েছে। ওখানে দেখা যায় দুইটা মাথা, আর এমনি সব সুস্থ আছে, চারটা ঠ্যাং, দুইটা খানও আছে, খারও মুখ দুইটা, মাথা দুইটা, মুখ দুইটা, চোখ চারটা,
মুখ কয়টা?
কান দুইটা।
খান দুইটা।
বলা চলে একেবারে অলৌকিক ঘটনার সাক্ষী রইল উত্তর সরসপুর গ্রামের লোকজন। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।